গুড মর্নিং আমার সকল বন্ধুদের। আর এই দেখো আমার সোনা কীভাবে ব্রাশ করে সকাল সকাল। তাড়াতাড়ি মধ্যে তাড়াতাড়ি। আর দেখো কি দুষ্টুমি করছে, দেখো সবাই একটু দেখো কি পোজ লয়ে রাখছে। এই দেখো দুষ্টুমি শুরু, দেখো বন্ধু, এই তো। পিকাপু। সুন্দর করে, সুন্দর করে মধ্যে। সুন্দর করে। চলো, চলো। হইছে নি? হ্যাঁ? হইছে নি? হইছে নি? এরা। এ। এটা কয় না? আরে। আরে। কেরে? চলো। জায়গা। যাও। হইছে নি? মদ দিছো নি? হইছে নি? গালো দে না। আরে। পোকা লাগবো, পোকা। পোকা আইবো, পোকা।